সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো অনার্স সেকেন্ড ইয়ারের রেজাল্ট কিভাবে আপনি লিঙ্কের মাধ্যমে দেখবেন, সরাসরি লিঙ্কের মাধ্যমে, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। সবাইকে welcome back. বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনারা আপনাদের ফোনের যে কোনো একটি ব্রাউজার বেছে নেবেন, লাইক গুগল ক্রোম ব্রাউজার। এখানে এসে সার্চ বারে ট্যাপ করবেন এবং টাইপ করবেন nu.ac.bd। ওকে, টাইপ করার পর আপনারা যেটা করবেন, সার্চ করবেন। সার্চ করলে দেখবেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে চলে এসেছেন। এখানে আমরা রেজাল্ট সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু অনার্স সেকেন্ড ইয়ারের রেজাল্ট বের করতে চাচ্ছি, তো আমরা অনার্সের প্লাস আইকনে ক্লিক করে এখানে সেকেন্ড ইয়ার সিলেক্ট করে নেব। তারপরে দেখবো যে এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখন লিঙ্কের মাধ্যমে যেহেতু আমি বলেছি, তো লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সেখানে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এই ধরনের অপশন চলে যাবে। এখানে আপনারা আপনার রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি রেজাল্টটি বের করতে পারবেন। রেজাল্ট যখন প্রকাশিত হয় বা পাবলিশড হয় তখন অনেকে একসঙ্গে ট্রাই করে, এই কারণে কিন্তু সার্ভার ডাউন হয়ে যায়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন না, শুধু ঘুরে যাবে ঘুরে যাবে, অর্থাৎ ট্রাই এগেন ট্রাই এগেন এই ধরনের অপশন চলে আসবে। দেন আপনি রেজাল্ট সিলেক্ট করবেন, সেক্ষেত্রেও আপনি কিন্তু প্রসেসিংটি কমপ্লিট করতে পারবেন না, ট্রাই এগেন ট্রাই এগেন এই ধরনের অপশন চলে আসবে। আর লিঙ্কের মাধ্যমে আপনি ট্যাপ করার সাথে সাথে কিন্তু এই ধরনের ইন্টারফেসে চলে আসবেন। যাই হোক, এখন আমরা যেটা করব, এক্সাম রোল নম্বর দিব। এরপর আমরা যেটা করব, আমরা রেজিস্ট্রেশন নাম্বার দিব। এরপর এক্সাম ইয়ার আছে, এক্সাম ইয়ার দিব। এখানে এক্সাম ইয়ার দিব, এক্সাম ইয়ার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমাদের যে ক্যাপচা রয়েছে, জাস্ট আমরা ক্যাপচাটি দিয়ে পূরণ করব। অর্থাৎ ক্যাপিটাল লেটার হলে ক্যাপিটাল লেটার, স্মল লেটার হলে স্মল লেটার। আর যদি ক্যাপচা না বুঝতে পারেন, click here to refresh, just এখানে ক্লিক করে আপনারা ক্যাপচাটি কিন্তু চেঞ্জ করে নিতে পারেন। এরপর সার্চ রেজাল্ট, জাস্ট এখানে ক্লিক করলে দেখবেন যে আপনার রেজাল্টটি কিন্তু চলে এসেছে। সো বন্ধুরা, এইভাবে করে মূলত অনার্স সেকেন্ড ইয়ারের রেজাল্ট বের করতে হয়। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিওতে দেখানো। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর নেক্সট টাইম কি ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।